Plea of alibi. Plea of অ্যালিবাইটা কি? যখন আপনার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো যে অমুক দিন অমুক সময় অমুক জায়গায় আপনি এই অপরাধটা করেছেন, সেটা খুনের মামলা হতে পারে, ধর্ষণের মামলা হতে পারে, চুরির মামলা হতে পারে, মারামারির মামলা হতে পারে। এখন আপনার দাবি হচ্ছে যে ভাই আমি ওই সময় ওই জায়গায় ছিলাম না, ওই জায়গায় তো নাই, আমি ওই জেলাতেই হয়তো ছিলাম না, বা আমি দেশেই ছিলাম না, দেশের বাইরে ছিলাম। এই যে আপনি ঘটনার সময়, ঘটনার দিন, ঘটনাস্থলে ছিলেন না, এটাকে বলে অ্যালিবাই। আপনি যখন কোনো মামলাতে প্রমাণ করতে পারবেন যে আমি অ্যালিবাই ছিল আমার, অর্থাৎ ঘটনার সময় ঘটনাস্থলে আমি ছিলাম না, তখনই কিন্তু আপনি ওই মামলা থেকে রেহাই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে আবেদনটা, এটাকে বলা হয় প্লি অফ অ্যালিবাই। সাধারণত আমরা জানি সাক্ষ্য আইন অনুসারে যখন কেউ কোনো মামলা করে বা কোনো দাবি উত্থাপন করে তখন তাকেই সেটা প্রমাণ করতে হয়। ধরুন কেউ একজন আপনার বিরুদ্ধে খুনের মামলা দায়ের করলো, তখন ওই লোককে অর্থাৎ বাদীকে প্রমাণ করতে হবে আপনি যে খুন করেছেন সেটা তাকে প্রমাণ করতে হবে। আপনার প্রমাণ করার দরকার নাই যে আপনি খুন করেননি, তাকেই বিয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণ করতে হবে আপনি খুনটা করেছেন। কিন্তু যখনই ধরুন ওই লোকটা প্রমাণ করতে যাচ্ছে আপনি খুন করেছেন, কিন্তু ওই মুহূর্তে আপনি দাবি করতেছেন খুনের দিন ঘটনাস্থলে আপনি ছিলেনই না, তাহলে কি করতেছে, আপনি পাল্টা কিছু দাবি করতেছেন যে আমি ছিলাম না, আমি অন্যত্র ছিলাম। এই যে আপনি প্লি অফ অ্যালিবাইটা ক্লেম করতেছেন ওইখানে, তখন আপনাকে প্রমাণ করতে হবে আসলে আপনি কোথায় ছিলেন। ঠিক আছে, আপনি অন্যত্র যে ছিলেন সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যদি সেটা প্রমাণ করতে পারেন, যেমন আমরা অনেক সময় সিনেমাতে দেখি যে কি করে প্লি অফ অ্যালিবাই তৈরি করার জন্য মানুষ কি করে, বাসের টিকিট, ট্রেনের টিকিট, সিনেমা হলের টিকিট, বিভিন্ন জিনিস উপস্থাপন করে। এবং এখনকার দিনে যে এটা করা হয়, যদি ঘটনার সময় সে দেশে না থাকে তখন সে পাসপোর্টটা শো করে, পাসপোর্টের মধ্যে কিন্তু লেখা থাকে ওই সময় থেকে ওই সময় সে কোথায় ছিল। তাহলে ওই ঘটনার সময় যদি সে দেশে না থাকে তাহলে স্বাভাবিকভাবে ওই মামলা থেকে সে রেহাই পেয়ে যাচ্ছে। একইভাবে ওই সময় যদি ধরুন অনেক সময় এমনও সত্য ঘটনা আছে যে স্টুডেন্ট তার স্কুলে ছিল বা কলেজে ছিল বা ইউনিভার্সিটিতে ছিল, ইভেন ইউনিভার্সিটির এই ঢুকা এবং বের হওয়ার সময় যে সিসি ক্যামেরা, সে ফুটেজ তার ছিল যে সে ওই দিন ইউনিভার্সিটিতে ছিল ওই ঘটনার সময়, তখন অটোমেটিকলি সে এটা দেখিয়ে সে রেহাই পেতে পারে। এটাকে নর্মালি বলা হয় অ্যালিবাই। যখন আপনার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হবে আপনি, এবং মামলাটা যদি মিথ্যে মামলা হয়ে থাকে, তখন আপনি সর্বপ্রথম চেষ্টা করবেন আপনি কিভাবে আপনার অ্যালিবাইটা নিশ্চিত করবেন। কখনো ভবিষ্যতে যদি আপনি কোনো মামলা বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, এই প্লি অফ অ্যালিবাইটাই কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কোনো আসামিকে তার মামলা থেকে রেহাই দেওয়ার জন্য। কেননা প্লি অফ অ্যালিবাই থাকলে আপনি আর ওই জায়গায় ইন্টেনশন থেকে শুরু করে মোটিভ এই জিনিসগুলো প্রমাণ করার প্রয়োজন পড়ে না খুব একটা। অ্যালিবাই আছে মানে অর্থাৎ আমি ওই সময় ওই জায়গায় ছিলাম না, অতএব এই ঘটনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, এই সর্বোপরি বিষয়টাকে বলা হয় প্লি অফ অ্যালিবাই, বা আপনি ওই সময় উপস্থিত ছিলেন না, এটারই বেনিফিটটা নেওয়া। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।